আগামী সোমবার থেকে শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সূচি অনুযায়ী দোসরা ফেব্রুয়ারি প্রথম ভাষা সহ বিভিন্ন বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজ্যের সঙ্গে সঙ্গে হুগলির আরামবাগ মহকুমাতেও পরীক্ষার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে পৌঁছেছে। চাঁদুর হাই স্কুলে ইতিমধ্যে প্রস্তুতি ব্যস্ত ছবি ধরা পড়েছে। সেখানে প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা পরীক্ষার সিট ও বেঞ্চ সাজানো সহ বিভিন্ন ব্যবস্থাপনায় ব্যস্ত রয়েছেন। এবছর আরামবাগ মহকুমা থেকে মোট চোদ্দ হাজার ছশো নিরানব্বই জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় অংশ নিচ্ছে। মহকুমায় মোট চৌত্রিশটি পরীক্ষা কেন্দ্র রয়েছে, যার মধ্যে বারোটি প্রধান কেন্দ্রের অধীনে বাইশটি সাব ভেন্যু রয়েছে। চাঁদুর হাই স্কুল একটি প্রধান কেন্দ্র হিসেবে নির্ধারিত হয়েছে। এই কেন্দ্রে চারটি স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে। স্কুলগুলি হল Kalipur Swamiji high school, Naisharai high school, Parul Ramakrishna Sarada high school ও রামমোহন বালিকা বিদ্যালয়। এখান থেকে মোট দুশো আঠেরো জন পরীক্ষার্থী পরীক্ষায় বসবে। মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী স্মার্ট ওয়াচ সহ কোনো ইলেকট্রিক গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ। চাঁদুর হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই সমস্ত কেন্দ্র কর্তৃপক্ষ দায়িত্বের সঙ্গে পরীক্ষা ব্যবস্থা করছে। তাই।
নিয়েছেন।
হ্যাঁ, সোমবার থেকে, আগামী সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এটা একটা ছাত্রছাত্রীদের কাছে জীবনের প্রথম বড় পরীক্ষা। তাদের কাছে যেমন এটা চ্যালেঞ্জ, আমাদের কাছে পরীক্ষাটা সুষ্ঠুভাবে সামলে দেওয়াটাও একটা দায়িত্ব, গুরু দায়িত্বের মধ্যে পড়ে। যে সমস্ত স্কুলগুলো ভেন্যু হয় তারা সবাই এই দায়িত্ব পালন করে থাকে, আমরাও করি। আমাদের স্কুলে মাধ্যমিকের ভেন্যু হয়, এবছরও হচ্ছে। আমাদের সোমবার থেকে যে পরীক্ষা, তাতে চারটে স্কুলের ছেলেরা এখানে পরীক্ষা দেবে। Kalipur Swamiji high school, Naisharai high school, Parul high school আর রামমোহন বালিকা বিদ্যালয়। সর্বমোট দুশো আঠেরো জন পরীক্ষার্থী এই চারটে স্কুল থেকে আমাদের এখানে পরীক্ষা দিতে আসবে।
পরিকাঠামো কেমন আছে?
পরিকাঠামো আমাদের ভালোই। আমাদের যেহেতু প্রতি বছরই ভেন্যু হয়, আমরা আছি, আমাদের মাস্টারমশাই আছেন, আমাদের সবাই দায়িত্বপূর্ণ মাস্টারমশাইরা আছেন। আমরা মোটামুটিভাবে সুষ্ঠুভাবেই পরীক্ষা পরিচালনা করে থাকি। আমাদের আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি হয়ে গেল প্রায়, হয়ে সিট চেটানো কমপ্লিট। আমাদের টয়লেট ক্লিনিং, বাথরুম সব আছে, রুম টুম সব রেডি হয়ে গেছে, সিসিটিভিও আছে, সমস্ত কিছু পর্যাপ্ত জলের ব্যবস্থা আছে। এবার সেদিন পরীক্ষার দিনে ওই পুলিশ অ্যারেঞ্জমেন্ট বা থানা থেকে বা হেলথের স্টাফ সে ওরা ওনারা দিয়ে দেবেন, ওনারাও চলে আসবেন। আমরা মোটামুটি তৈরি।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।